তো খাজা তোমার নামের বলে পাগল মাস্তানা সবাই, পাসপোর্ট ভিসা ছাড়া দিল্লির পথে চলে। ও তোমার আবুল রে চরণ ছাড়া করো না, তোমার পাগল রে চরণ ছাড়া করো না, আমি তোমারই দিওয়ানা ও বাবা, তোমারই দিওয়ানা। আয় ajmire Khaja Baba, ajmire Khaja Baba, আমি তোমারই দিওয়ানা বাবা, তোমারই দিওয়ানা ও বাবা। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মানুষ মরে না, নফসের মরণ হয়। মানুষ মরে না, নফসের মরণ হয়। হ্যাঁ, আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলে দিলেন মানুষ মরে না, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, বলো না তাদেরকে মৃত, বরং তারা জীবিত। বলো না তাদেরকে মৃত, বরং তারা জীবিত। তাহলে মানুষ তো মরে না, এখানে মরার কোনো হিসাব হবে না। তাহলে মরার এখানে হিসাব নাই। তাহলে নগদ বর্তমান, নগদ বর্তমান কি এইটার ভেদ কি? হ্যাঁ, নগদ এবং বর্তমান। আমি আব্দুল আউয়াল, আমি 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 আব্দুল আউয়াল, এইটা কেমনে? আমি কি বুঝাতে পারছি কিনা? যেহেতু খাজা বাবার এই শানটা শুনুন। এই ajmire Khaja Baba, এই ajmire Khaja Baba. আরেকটি কথা বলবো আমি আমার বাবাজি, যেহেতু বাবজি যাকে গুরু হিসেবে, তাকে আমি ওই গানটা বলার আগেই বলে নিয়েছি, যেহেতু গানটা আমি অন্যভাবে গাচ্ছি, গান থেকে আপনাকে প্রশ্ন করছি। কি বলছি না আমি গানটা ধরার আগে? ওই গানে আপনাকে প্রশ্ন করার মতো প্রশ্ন ছিল? ওই গানে আপনাকে প্রশ্ন করার মতো প্রশ্ন ছিল? ছিল না। হ্যাঁ, আমি এই সুন্দর করে নিয়েছি, আমি নোংরা করে না নিয়ে আমি একটু গোছাইয়ে নিয়েছি, তাই আমার তোমাদের দৃষ্টিতে একটু কেমন জানি নিয়েছি, একটু গোছিয়ে নিয়েছি, একটু নোংরা করিনি, একটু নোংরা করিনি। আমি যে বাবাজি এবারে আহমদপুরে এখানে গান করেছি, এখানেও গান করে আসলাম, সেই হাজার হাজার মানুষ এই গুরু শিষ্য গান চললো, বুঝলো তারা হয়তো, হ্যাঁ তারা কম বুঝেছিল। এই ajmire Khaja Baba, এই ajmire Khaja Baba, আমি তোমারই দিওয়ানা, আমি তোমারই দিওয়ানা। এই ajmire Khaja Baba, এই ajmire Hossain বাবা, আমি তোমারই দিওয়ানা ও বাবা, তোমারই দিওয়ানা।
আস্তে আস্তে আরেকটি কথা মনে হয়েছে, কেননা আমি তো আপনারা সকলে দেখতে পাচ্ছেন একটা নগদ আর একটা জিনিস দেখতে পাচ্ছেন, আমি কিন্তু যাক বলবো না, হ্যাঁ নগদ একটা জিনিস দেখতে পাচ্ছেন, তাই আমি কথা ভুলে গেলে আমাকে স্মরণ করিয়ে দিতে হবে, এতে আমি খুশি হব। আমার যদি কোনো কথা মনে না থাকে সেটা আমাকে যদি একটু স্মরণ করিয়ে দেন, আমি তার প্রতি বেশি কৃতজ্ঞ থাকব। সেই দিকে লক্ষ্য রেখে আমার একটি কথা মনে হয়েছে, সেটা বাবাজি বললেন একা একা মুরিদ হলে হবে না। আমি এই কথা মানতে পারলাম না কেন? আমি এই কথা কিন্তু মানতে পারিনি। আপনারা যদি মানেন তো আপনারা মানেন, কেমন করে মানছেন আমাকেও একটু বলবেন, আর আমি কেমন করে মানতে পারলাম না এটা আপনাদেরকে একটু বলি, বলবো? হ্যাঁ বলবো কি না? একা একা মুরিদ হলে হবে না, এটা কিন্তু আমি আব্দুল আউয়াল মানি না। কেন মানি না? আল্লাহ নবীর দরবারে একজন সাহাবী গেলেন, সাহাবীটা ইহুদি ছিলেন, পরিবারে কেউ মুসলমান নয়। ইহুদি সাহাবী গিয়ে বললেন, আল্লাহ নবী গো, অনেকদিন হলে সাধনা তোমার হাতে বায়াত গ্রহণ করব, অনেকদিন হলে ভাবনা চিন্তা তোমার হাতে বায়াত গ্রহণ করব, পরিবারের চাপে আমি পারি না, পরিবারের চাপে আমি আসতে পারি না, আল্লাহ নবী গো আপনি আমাকে বায়াত গ্রহণ করে নেন। আল্লাহ নবী দেরি করলেন না, তড়িঘড়ি তড়িঘড়ি করে বায়াত গ্রহণ করলেন। নবী আমার বায়াত তাকে গ্রহণ করায় তাকে বললেন, বাবা ছেলে, তুমি ইহুদি ছিলে, আজকে মুসলমান হলে, আজ থেকে তুমি আর সময়টাকে নষ্ট করো না, দরবারে এসো, দরবারে এসো, তড়িঘড়ি তড়িঘড়ি করে কিছু শিখে নাও, বেশি দিন আমি আর মক্কায় থাকবো না। হ্যাঁ, যে কথা নবীর না, এই কথা বলে যিনি সে কাফের। বোঝাতে পারছি? এখানে এখানে একজন ব্যক্তি বের হয়ে আসলো, পরিবারের সবাই বাদ। তাহলে কি এর বায়াতটা হয় নাই? এ যে বায়াত হয়েছে এর বায়াতটা কি হয় নাই? এইটা একটু বলবেন গুরু। হ্যাঁ খাজা তুমি দেখলে চেয়ে পূজা করে আগুন জেলে, পায়ের খরম খুলে দিলে অগ্নি কুণ্ডলী ঝরে। খাজা তুমি দেখলে চেয়ে পূজা করে আগুন জেলে, পায়ের খরম খুলে দিলে অগ্নি কুণ্ডলী ঝরে। ওই আগুন আর কেউ নিভাতে পারলো না, ওই আগুন আর কেউ জ্বালাতে পারলো না। তোমারি দিবানা ও খাজা, তোমারি দিবানা।
বাবা বাবা, এই যদি বাকি হতো আমার খাজা বাবা একেবারে 90 লক্ষ কাফেরকে মুসলমান বানাতে পারতো না। যদি বাকি হতো পারতো না। এখানে নগদের কিছু বিষয় ছিল, কেমন? তার হাতের ঘটিটা, ঠিক না বেটি? এখানে নগদের কিছু অপশন ছিল, তার হাতের লাঠিটা নগদ, এগুলো নগদ, এগুলো নগদ ছিল, বাকির কোনো অপশন ছিল না। তাই গুরুর দরবারে বাকির অপশন হবে না। একজন বদমাশ আসবে গুরুর দরবারে, আমার মতো পচা ধরা মানুষ আসবে গুরুর দরবারে, একজন না জানা মানুষ আসবে গুরুর দরবারে, কিন্তু গুরুর দরবার থেকে সে জেনেই যাবে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি হুজুর বলে গেছেন, জয় গুরু। যতক্ষণ পর্যন্ত গুরু তাকে, খাজা মঈনুদ্দিন বাবা তাকে যতক্ষণ নবীর দিদার না দিত বাড়িতেই পাঠাতো না। জয় গুরু। এ কি হলো, এ কি হলো? এখন সব হারিয়ে বাকি হয়ে গেল। সাইজি যে বললেন বাকির লোভে নগদ পাও না কে সারে ভুবনে, সহজ মানুষ হয়ে দেখ একবার দিব্য জ্ঞানে। হ্যাঁ, ওটিও নগদ, আর এখন দেখি খালি বাকি। এ তো বাকি হয় না, গুরু বাকি হয় না, গুরু নগদ হয়। গুরু গো, আমি তোমার নাম নেব এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, আর আমি ধোকায় পড়ে যাব, আর তুমি আঙ্গুল চুষবে, এটা কেমন হলো? এটা প্রেম হলো? আল্লাহ নবী মাত্র কয়েকজন সাহাবী নিয়ে যুদ্ধ গেলেন, মাত্র কয়েকজন সাহাবী নিয়ে। প্রেম দেখো কেমন জিনিস, মাত্র কয়েকজন সাহাবী নিয়ে যুদ্ধে গেলেন হাজার হাজার সৈন্যের সাথে। আল্লাহ বলে দিলেন, বন্ধু তোমার ওই মাত্র কয়েকজন 313 জন থেকে কয়েকজন কিন্তু শহীদ হয়ে যাবে, তারপরেও তুমি জিতে যাবে। হাজার হাজার সৈন্য থাকবে তোমার বিরোধী, তোমার পক্ষে থাকবে 313 জন, তার ভিতর থেকে 13 জন শহীদ হয়ে যাবে, তবুও তুমি যুদ্ধে জয়লাভ করবে। কেমন করে সম্ভব? এখানে নগদের কিছু ব্যাপার আছে, এখানে প্রেমের কিছু ব্যাপার আছে। কেননা সব নামে আল্লাহ তো সাড়া দেয় না, সব নামে তো গুরু সাড়া দেয় না। গুরুর নাকি একটা গোপন নাম রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা তো আমি পড়বো, গুরু তুমি কেন পড়বে? এটা একটু বলবে তো তোমারটা কোনটা? তুমি যে কবে আনা মুহাম্মদ আনা মুহাম্মদ হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটা তো আমি পড়বো, আমরা পড়বো, গুরু তুমি কি পড়তিছ?
হচ্ছে নাকি বাপ? হচ্ছে। খাজা তোমার নামের বলে পাগল মাস্তানা সবাই, পাসপোর্ট ভিসা ছাড়া দিল্লির পথে চলে। ওখানেও নগদ যদি ঠেকে যাই তাহলে ভক্তটার কি দশা? এই বাবজি খাজা বাবার নামের উপর ভরসা করে চলে গেছে বর্ডারে, ঠেকে গেল। খাজা বাবার কলঙ্ক হবে কি হবে না? এমনকি খাজা বাবার কলঙ্ক হয়েছে এ পর্যন্ত? খাজা তোমার নামের বলে পাগল মাস্তানা সবাই, পাসপোর্ট ভিসা ছাড়া দিল্লির পথে চলে। ও তোমার আবুল রে চরণ ছাড়া করো না, তোমার পাগল রে চরণ ছাড়া করো না, আমি তোমারই দিওয়ানা ও বাবা, তোমারই দিওয়ানা। আয় আজ নিরালে খাজা বাবা, আজ নিরালে খাজা বাবা, আমি তোমারই দিওয়ানা বাবা, তোমারই দিওয়ানা ও বাবা, তোমারই দিওয়ানা ও খাজা, তোমারই দিওয়ানা। যা হোক, গুরুর দরবারে এসেছি, আমাকে অনেক গানের অনুরোধ করেছে, হয়তো সবার অনুরোধ তো রাখা।